হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো আর আমিও ভালো আছি। তো আজকে সকালের শুরু থেকেই দেখো আমি ফুল গাছগুলোর ভিডিও করছিলাম। আর এই দেখো আমাদের বাড়ির গাঁদা ফুল গাছে কত ফুল এসেছে। তো আমি এগুলোরই ভিডিও করছিলাম। বোন এখান থেকে পুজো দেওয়ার জন্য ফুল তোলা শুরু করে দিয়েছে অলরেডি, তবুও আমি একটু একটু কম তুলতে বলেছি, সেই জন্য এতগুলো ফুল এখনও রয়ে গিয়েছে। যেহেতু আমার ফুল বেশি ভালো লাগে সেই জন্য আমি সারাদিন এগুলোর ভিডিও করতেই থাকি, because আমার ফুল ভালো লাগে। তো যাই হোক, আর এখানে না আমি একটা রিলস ভিডিও বানিয়েছিলাম। তো ভিডিওটাতে ঠিক কী বলে আমি জানি না, বাট লাস্টে এইটাই বলে মিয়াও মিয়াও, তো আমি সেইটাই একটু বানিয়েছিলাম। আর আমার ভিডিও করার পর দেখো মা না কতগুলো সিম পেরেছে। আসলে এই সিম গাছটা না কাঁঠাল গাছে উঠে গিয়েছে, তো সেখান থেকে এখন লাঠি দিয়ে পারতে হয় সিমগুলো। তো মা সেখান থেকে এই সিমগুলো পেরেছে, তাই জন্য দেখো গাছটা একদম ছিঁড়ে এসে পড়েছে। তো যাই হোক, এটা গাছে উঠে গেছে, এটার কিছু করারও নেই, ছিঁড়বেই। তো তারপর এই সিমগুলোকে নিয়ে আমি রেখে দিলাম। আর তারপর আমি খেয়েছিলাম চা। তো চা খাওয়ার পর আমরা খাওয়া দাওয়াও করেছি সকালের, তো সেগুলো আমি ভিডিওতে অ্যাড করিনি। তো যাই হোক, তারপর না দুপুরবেলা বোন কয়েকদিন থেকেই বলছিল পেয়ারা খাবে। তো আজকে গিয়ে পেয়ারাটাকে ও দেখলো যে পেকে গিয়েছে, মানে পেকে গিয়েছে বলতে নরম হয়নি, শুধু কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর অনেকটা বড় হয়ে গিয়েছে। তো ওটা ওকে ছিঁড়তে বলা হলো, তো সেটাও এখন ছিঁড়ছে। তো এটাকে ভালো করে ধুয়ে নিলাম। আর একটু সিনেমেটিক শট নেওয়ার আমি চেষ্টা করছিলাম, বাট সেটা হচ্ছিল না, আমি ফেল হচ্ছিলাম। তো তবুও আমি কিছুক্ষণ এইভাবে ট্রাই করার পর দেন আমি পেয়ারাটাকে কাটছি আর তারপর ভিডিও করেছি কাটার, তারপর মাখানোর। তো সেগুলো তো আমি পরে পোস্ট করব, তো এখন আমি তোমাদের এইভাবেই দেখাচ্ছি কোনো এডিট ছাড়াই। বাট সত্যি বলছি এই পেয়ারাটা না অনেক বেশি মিষ্টি ছিল। যেহেতু আমরা নর্মালি দোকান থেকে পেয়ারাগুলো কিনে খাই, সেগুলো তো খুব একটা মিষ্টি হয় না, বাট এটা তো আমাদের বাড়ির গাছের পেয়ারা না, কোনো রকম সার এটার মধ্যে ইউজই করা হয়নি, তাই এটা এত বেশি মিষ্টি হয়েছিল আর টেস্টি তো ছিলই। তো এটা না মাখালেও চলতো, বাট আমি মাখিয়ে ফেলেছি। সো মাখানোর পরেও এটা অনেক বেশি টেস্টি লাগছিল, সবাই খেয়েছে, তো আমার তো ভালোই লেগেছে অনেক বেশি। তো তারপর না আমি সকাল থেকেই ভেবে রেখেছিলাম যে মেলায় যাব, বাট আমার মেলায় যাওয়া আজকেও মনে হচ্ছে হবে না, because আমি বিকেলবেলা সবাইকে বলছিলাম যে মেলায় যাওয়ার কথা, বাট কেউই আমার সঙ্গে মেলায় যাওয়ার জন্য রাজিই হচ্ছিল না। আসলে কেউ যাবেই না এখন, এই যে লাস্টের দিনগুলো আসবে তখন সবাই যাবে। আর বিকেলবেলা করেই এত বেশি ঠান্ডা পড়তে শুরু করেছে যে সন্ধ্যা হতেই মনে হয় যে বিছানায় বসে পড়ি কম্বলের নিচে, আর মেলায় টেলায় কোথাও যাব না, জল তো ধরবই না। তো সেই জন্যই হয়তো আমিও পরে আর গেলাম না, because ঠান্ডাটা সত্যি অনেক বেশি পড়েছে। তো যাই হোক, তারপর আমি গিয়েছিলাম কাকিদের বাড়িতে। আর কাকিকে আমি বলেছিলাম যে আমার প্যান কার্ড এসেছে কিনা দেখো তো, কিছুদিন আগে আমি বানাতে দিয়েছিলাম, বাট আমার যাওয়াই হয়নি আনতে। তো কাকি দেখো প্যান কার্ডটা নিয়ে এসেছে, তো আমি এটারও একটু ভিডিও করে নিলাম। আর হ্যাঁ, আজকের ভিডিওটা এইটুকুই। তো নেক্সট দিন আমি তোমাদের সঙ্গে মেলার ভিডিও হয়তো শেয়ার করব, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই।